দীর্ঘ দেড় যুগ পর দেশে শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনৈতিক দল বিএনপি। দলটির প্রধানমন্ত্রীর আসনে আছেন তারেক রহমান। অনেকের মনে প্রশ্ন, আওয়ামী লীগের মতো কর্মকাণ্ড করবে না তো বিএনপি? আওয়ামী লীগের আমলে দেখা গেছে ভারতের সাথে শেখ হাসিনার এমন ঘনিষ্ঠ সম্পর্ক ছিল যে পানির দামে ইলিশ সহ নামি দামি পণ্য টন টন উপহার হিসেবে মোদি সরকারকে দিয়েছে। 15ই ফেব্রুয়ারি শপথ গ্রহণ করতে যাচ্ছে নবনির্বাচিত দল বিএনপি। নির্বাচনের পরেই দেখা গেছে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের কার্যালয় খুলে দেওয়া হয়েছে। এনসিপি নেতা আসিফ মাহমুদ জানান, আওয়ামী লীগের মতোই হাঁটছেন নির্বাচনে জয়ী দল বিএনপি। তিনি আরও বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে পুনরায় রাজপথে নামবে দেশের সাধারণ মানুষ। আজ বিএনপির সংবাদ সম্মেলনে নয়াদিল্লির এক সাংবাদিক তারেক রহমানকে প্রশ্ন করেন, ভারতের সাথে কেমন সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে বিএনপি? প্রশ্নের উত্তরে তারেক রহমান বলেন, জনগণের স্বার্থে যতটুকু প্রয়োজন ততটুকুই সম্পর্ক জড়াতে যাচ্ছে বিএনপি সরকার। একটা কথা না বললেই নয়, মোদি সরকার ভারতে বসে হাসিনার আমলে বাংলাদেশ শাসন করেছে দীর্ঘ 15 বছর। এখন লোভে পড়ে যেন তারেক রহমান সেই পথে না হাঁটে, সেইটাই দেশের মানুষের প্রত্যাশা। আর যদি একই পথে বিএনপি হাঁটে তাহলে মনে রাখতে হবে 5 আগস্টের কথা, যেদিন শেখ হাসিনা পালানোর জন্য আধা ঘন্টা সময়ও পেয়েছিল না। সকল বিভেদ শেষে নতুন সরকারের প্রতি আশা, দেশটাকে উচ্চ পর্যায়ে কিভাবে নিয়ে যাওয়া যায় সেই লক্ষ্যে কাজ করে যাওয়ার জন্য। ভারতের সাথে বন্ধুত্ব স্বরূপ সম্পর্ক রাখলেও আওয়ামী লীগের মতো এমন সম্পর্কে জড়ালে দেশে পুনরায় অরাজকতা সৃষ্টি হতে পারে। তো কেমন হতে যাচ্ছে আগামীর বিএনপির দেশ শাসন, সেইটা এখন দেখার বিষয়। Jumma-TV, desk news, Dhaka.